ধন্যবাদ। আসলে আমরা আমাদের এই স্টলে যে পিঠাগুলো রেখেছি, এগুলো মূলত আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য। আর স্বাভাবিকভাবেই শীতকাল মানে পিঠাপুলির সময়, বিভিন্ন রকম পিঠা দিয়ে আমরা আমাদের বাংলার ঐতিহ্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমাদের সবার মাঝে যে পিঠাপুলির একটা আনন্দ কাজ করে, শীতকালীন যে আনন্দটা, সেটা দেখানোর চেষ্টা করেছি।
চেষ্টা করব।
আমরা বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই বিজয় মেলায় আমরা বিভিন্ন রকমের পিঠার উৎসব এনেছি। বাংলাদেশ থেকে, বাংলার ঐতিহ্য থেকে এই পিঠেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাতে যেন বিলুপ্ত না হয়, সেই জন্যই আমরা এগুলো দেখানোর জন্যই এখানে নিয়ে এসেছি।
আমাদের এটি একটি মহান বিজয় দিবস। আমরা এই দিনে আমরা আমাদের দেশ স্বাধীনতা অর্জন হয়েছে। এই দিবসটি আসলে বাঙালির জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে আমরা অনেক কিছু আর কি আয়োজন, অনেক ধরনের আয়োজন করা হয়েছে আমাদের এই অনুষ্ঠানে।
যুদ্ধের আপনাদের এখানে কি কি দিয়ে আসছেন?
এখানে হস্তশিল্পের জিনিস, ওয়ান পিস, কুর্তি, অনেক ধরনের জিনিসপত্র আছে। আমাদের আশেপাশে অনেক ধরনের
ইয়েতে। আমি যেটা বলবো সেটাই বলবো।
উচ্চ বিদ্যালয়।
আমাদের ডালের এক ধরনের পিঠা। এটা রয়েছে জামাই পিঠা।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
মায়া, আমি বকশীগঞ্জ উলফাতুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী।
ভাই, জড়ি আছে কি?